আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel S K Shokher Pakhi. দেখেন কত সুন্দর, অনেকদিন পরে আমার রেড ক্যাপ লরি জোড়াটা বের করছি। দেখেন ওরা কিন্তু প্রচুর কথা বলতে পারে, অনেক অনেক কথা বলতে পারে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, এরকম সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা ঢাকার ভিতর থেকে পাখি নেবেন সরাসরি আমার বাসায় চলে আসবেন। এই মিঠু আসো, একজন আমার হাতে আসো। আরে বাবা মিঠু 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 বাবা কি বলো, জোরে বলো। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে চান অথবা কিনতে চান, আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আজকের ভিডিওতে বাচ্চা পাখির কালেকশন থাকবে। দেখছেন বলছে মিঠু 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 মিঠু। তো ভিউয়ার্স দেখেন আজকে দুইটা প্রজাতির লরি পাখি নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়া মুল্লুকান রেড লরি, আর এটা হচ্ছে গিয়া রেড ক্যাপ লরি। আমার ঘাড়ে যেটা, এটা হচ্ছে গিয়া রেড ক্যাপ লরি। মিঠু, দুইটা পাখিতেই কিন্তু খুব সুন্দর করে কথা বলে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কথা শেখাতে পারবেন এবং ছোট বড় কেউরই কোনো কামড় দেয় না। দেখেন সুপার টেম, সুপার টেম। আপনারা যদি নিতে চান ভিউয়ার্স, আমার ঘাড়ে যে রেড ক্যাপ লরিটা, এই দুইটা কিন্তু ছেলে মেয়ে কনফার্ম আছে। এই পাখি দুইটা সুপার টেম ছিল, আমি টেম ভাঙাই ফেলাইতে আছি, কারণ ওদেরকে দিয়ে আমি দুই দিন পড়াবো। ওরা সুপার টেম এবং কথা বলতে পারে। আমি টেমটা ভাঙাই ফেলাইতে আছি, আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। কালার চলে আসতেছে, দেখেন সামনের পাখিটার কালার দেখেন। মিঠু, হ্যাঁ হ্যাঁ মিঠু। তো ভিউয়ার্স, এরকম সুপার টেম পাখির এবং এই পাখির বাচ্চাগুলো আমার কাছে পাওয়া যায়, কিন্তু ছোট ছোট হ্যান্ড ফিডিং এর বাচ্চা পাখি পাওয়া যায়। আপনারা যদি চান বাচ্চা পাখি নিতে পারবেন। এই পাখিগুলোর দাম আলোচনা সাপেক্ষে হবে, আপনারা ফোন করে দামটা জেনে নেবেন এবং দামাদামি করেও নিতে পারবেন। যাদের এই পাখি সম্পর্কে আইডিয়া আছে এবং ধারণা আছে একমাত্র তারাই নিতে পারবেন। দেখেন রেড ক্যাপ লরি, মূল্যবান রেড লরি, সুপার টেম মূল্যবান রেড লরি, একবারে সুপার টেম। এই দেখেন এরা সহ্য করতে পারে না আমার কাছে কোনো পাখি আসলে। দেখেন খাও, পুরো খাবে কিন্তু, একবার পুরো খাবে। গুড। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর কাইক প্যারট। ভিউয়ার্স এর আগে কিছু কাইক প্যারট নিয়ে আসছিলাম, ছোট বাচ্চা, দেখছেন? এখন কিন্তু বড় পাখি নিয়ে আসছি, সেলফ হিট, সেলফ হিট পাখি নিয়ে আসছি, বয়স ছয় মাস। এটা কিন্তু একা একা খেতে পারে এবং আপনারা দেখলেন আমি কিন্তু হ্যান্ড ফিড করাই দিছি, এরা এখনো সিরিঞ্জ দেখে খায়। এবং সিড মিক্স সূর্যমুখী দানা যে খাবারটা, এই খাবারটা সম্পূর্ণ খাবার একা একা খেতে পারে। এই কাইক প্যারট যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। তো ভিউয়ার্স এই পাখিগুলোর দাম থাকবে আলোচনা সাপেক্ষে। আমরা যে বাচ্চা পাখিগুলো দেখাবো, বাচ্চা পাখিগুলোর দাম সম্পূর্ণ ডিটেলস সহকারে বলে দেব। আপনারা যে পাখিটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করুন। তো ভিউয়ার্স যারা এরকম সুপার সুপার কোয়ালিটির এবং এক্সোটিক পাখিগুলো নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা সরাসরি আমার বাসায় চলে আসবেন। দেখেন আমার বাসায় এসে দেখে শুনে তারপর পাখি নেবেন। আমার কথা বলতে দিতেছে না, দেখেন, দেখছেন কি অবস্থা। এই মিঠু, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আপনাদের জন্য অনেক সুন্দর একটা ব্লু কনুরের বাচ্চা নিয়ে আসছি। একটা না, আমি প্রায় চার পিস বেবি নিয়ে আসছি। দেখেন এটা হচ্ছে Turkish blue, Turkish blue conure. আমি আপনাদেরকে দেখাই এত সুন্দর সুন্দর বাচ্চা। টার্কিশ ব্লু কনুরটা কিন্তু আবার রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না। আসলে আমি রেয়ার এক্সোটিক পাখিগুলো নিয়ে আসার চেষ্টা করি। দেখেন আপনারা দেখেন পাখির সাইজ, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখছেন খুবই সুন্দর। আর টার্কিশ ব্লু কনুরের বুকের নিচে দেখেন অনেক সুন্দর একটা কালার হয়, আর উপরে সম্পূর্ণটা টার্কিশ ব্লু। আসো বাবা, এই দেখেন উপরে সম্পূর্ণটা একটু দেখাই দাও বাবা, উপরে সম্পূর্ণটা টার্কিশ ব্লু, ব্লু কালারের। দেখেন পাখনা অনেক সুন্দর। যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই ব্লু পাখিগুলোর বয়স হবে আঠাইশ দিন থেকে এক মাস। বাবা দাঁড়াও, আঠাইশ দিন থেকে এক মাস। এই পাখিগুলোর দামটাও হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পিস। পার পিস ব্লু কনুরের বাচ্চার দামটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পিস। এই কনুরগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, আপনাদেরকে আমি বলছি। টার্কিশ ব্লু দেখে শুনে তারপরে কিনবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন, আর না হলে এই দেখেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে মার্কিং করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। পার পিস ব্লু কনুরের বাচ্চার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুপার রেড ফ্যাক্টর সানকোনরের বাচ্চা নিয়ে আসছি। Super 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 red factor পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এর আগেও কিন্তু আমি তিন পিস বেবি, চার পিস বেবি নিয়ে আসছি। সুপার রেড ফ্যাক্টর দেখেন পাখিগুলোর কালার দেখেন, বুকের নিচের কালারটা একটু দেখাই। দেখছেন লাল টকটকে, একবারে টকটকে লাল হবে বড় হলে। আর ওর মাথার কালারটা দেখেন আপনারা, দেখছেন ওয়াও। এগুলো হচ্ছে সুপার রেড ফ্যাক্টর, যাকে বলে ডাবল রেড ফ্যাক্টর সানকোনরের বাচ্চা। আপনারা যদি চান নিতে পারবেন। আর সানকোনর কিন্তু সব থেকে বেশি পোস্ট মানে আপনার কথা ফলো করবে, সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন, মুক্ত আকাশে ছেড়ে রাখতে পারবেন আপনারা এই পাখিগুলো। পাখিগুলোর বয়স হবে আঠাইশ দিন থেকে এক মাস। আর এই পাখিগুলোর দামটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা per piece. Super red factor সানকোনরের বাচ্চার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর রেড ফ্যাক্টর ছাড়া একটা বাচ্চা আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে সোনামণি, এই যে ছোট্ট সানকোনর, এটা হচ্ছে রেড ফ্যাক্টর ছাড়া। আর এই রেড ফ্যাক্টর ছাড়া বেবিটা যে যে ভিউয়ার্স, এই রেড ফ্যাক্টর ছাড়া যে বেবিটা নিবে, এই বেবিটার দাম চাচ্ছি দশ হাজার টাকা পার পিস, মাত্র দশ হাজার টাকা। রেড ফ্যাক্টর ছাড়া সানকোনর পাখি, সিঙ্গেল রেড ফ্যাক্টর। আর এখানে আছে ডাবল রেড ফ্যাক্টর, এদের মাথার কালারটা দেখেন, ডাবল রেড ফ্যাক্টর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পার পিস, সুপার কোয়ালিটির বাচ্চা। এই যে ওয়াও, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর সিঙ্গেল রেড ফ্যাক্টর মাত্র দশ হাজার, ডাবল রেড ফ্যাক্টর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পিস। আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর একটা পাখি, এটার কালারটা দেখেন, ওয়াও বিউটিফুল কালার। আর এটার পাখনার নিচে আরো সুন্দর কালার হবে, লাল টকটকে হবে একবারে, দেখছেন খুবই সুন্দর। এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কনুর, এই দেখেন। আর এই বুকের নিচে, সম্পূর্ণ বুকের নিচটা টকটকে লাল হয়ে যাবে, এটা বয়সের সাথে সাথে হবে ক্রিমসন রেড বেলিট কনুর। আসলে ক্রিমসন রেড বেলিট কনুর দুইটা আছে দেখেন, সুপার সুপার কোয়ালিটির পাখি হবে। এটারও পাখনার নিচে লাল হইতে আছে, আর এইটারও পাখনার নিচে লাল চলে আসছে, দেখছেন। এই যে দেখেন দোনোটা বেবি অ্যাক্টিভ হবে, এই যে এটাও খাচ্ছে, আর এই যে ইনি তো আরো বেশি খাবে। তো ভিউয়ার্স, ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন ক্রিমসন রেড বেলিট কনুর পাখির বাচ্চা।
এটার বয়স হবে এক মাস। আর এই পাখিটার দামটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ক্রিমসন রেড বেলেট কোনুরের বাচ্চা। আশা করি এই পাখি দুইটা ছেলে মেয়ে হবে, বড় পাখিটা ছেলে হবে আর এই ছোট পাখিটা মেয়ে হওয়ার চান্স আছে, কারণ বড় পাখিটা অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ এবং শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো। ক্রিমসন রেড বেলেট কোনুর যদি আপনারা নিতে চান পার পিস দশ হাজার টাকা। ভিউয়ার্স, এই পাখিগুলো যদি আপনারা নিতে চান মাত্র দশ হাজার পাঁচশো টাকা পিস। ক্রিমসন রেড বেলেট কোনুরের বাচ্চা মাত্র দশ হাজার পাঁচশো টাকা পার পিস। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম টকটকে লাল হবে। আয় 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 আয়, টকটকে লাল, বুকের নিচে টকটকে লাল হবে। Wow beautiful. এটা হচ্ছে পাইনাপেল কোনুর। পাইনাপেল কোনুর আপনারা যদি নিতে চান super super red factor, hyper red factor যেটা, মাশাআল্লাহ এই পাখিটা দেখেন আপনারা, কালার দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। এটা নাকি পাইনাপেল কোনুর। পাইনাপেল কোনুর এত লাল, মাশাআল্লাহ পাখির কোয়ালিটি অনেক সুন্দর। আপনারা যদি নিতে চান এই পাখিগুলো নিতে পারবেন। আর এরকম কোয়ালিটির বাচ্চা কিন্তু দেখেন অনেক সুন্দর। এই দেখেন লাল, আল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, পাইনাপেল কোনুরগুলো যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এগুলোর বয়স হবে পঁয়ত্রিশ দিন থেকে চল্লিশ দিন, তিন বেলা হ্যান্ড ফিডিং খাবার খায়। দেখছেন ওর মাথাটা টকটকে লাল, শরীর মানে মাথা থেকে শরীর লেজ সম্পূর্ণটাই লাল। এই দেখেন আবারও দেখাই, দেখছেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এরকম সুন্দর সুপার সুপার রেড ফ্যাক্টর পাখি যদি আপনারা নিতে চান পাখিগুলো নিতে পারবেন। পাখিগুলোর দামটা হচ্ছে মাত্র চার হাজার টাকা পিস। দেখেন সুপার রেড ফ্যাক্টর, ছোট বেবি সুপার রেড ফ্যাক্টর পাখি মাত্র চার হাজার টাকা per piece, super red factor pineapple conure. দেখছেন ওয়াও। তো ভিউয়ার্স দেখেন এখানে আরো একটা ইউনিক পাখি আছে, এটা হচ্ছে গ্রিন চিক কনুর। মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রিন চিক কনুর। এতক্ষণ আপনাদেরকে দেখাইছি পাইনাপেল কনুর, ব্লু কনুর, আর এখন দেখাচ্ছি green cheek yellow sided red factor conure পাখি। অনেক সুন্দর, এটা কিন্তু সুপার সুপার কোয়ালিটি। দেখছেন এটা রেড কালার কিন্তু চলে আসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বুকের নিচে টকটকে লাল হবে এবং দুই পাখনায় দুই সাইডে কিন্তু এই যে লাল দেখা যাচ্ছে টকটকে, green cheek yellow sided conure. Viewers, এই পাখিটার বয়স হবে মাত্র এক মাস। আর এই পাখিটার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা পিস, মাত্র চার হাজার টাকা piece green cheek yellow sided conure, red factor পাখি হবে। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পাখিগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট কিউট কিছু পাখি নিয়ে আসছে। এই যে দেখেন অনেকগুলো অনেকগুলো পাখি নিয়ে আসছি, ছোট ছোট বাচ্চা, কিউট কিউট বাচ্চা। এগুলো হচ্ছে লরি পাখির বাচ্চা, এগুলা রংধনু পাখির বাচ্চা। একটা পাখিতে সাত থেকে আটটা এবং দশটা কালার হয়ে থাকে। আর আপনারা জানেন এই পাখিগুলো প্রচুর পরিমাণে কথা বলে, অবিকল মানুষের মতো কথা বলতে পারে এই পাখিগুলো।
পাখিগুলো সুপার সুপার টেম হয়। আর এই পাখিগুলোর কালার আপনারা দেখেন, একটু একটু খেয়াল করেন। ওয়াও, লালটা দেখেন, আপনারা লাল দেখে একবার হলেও মাশাআল্লাহ বলবেন। কত সুন্দর কালার, বিউটিফুল কালার। এখানে ছোট ছোট যে বেবিগুলো, এটারও কিন্তু বুকের নিচে লাল চলে আসছে। এই যে দেখেন, প্রত্যেকটা পাখির বুকের নিচে লাল চলে আসছে। এই যে দেখেন, যদি এরকম সুপার কোয়ালিটির পাখি নিতে চান ভিউয়ার্স, আপনারা যদি এরকম সুপার কোয়ালিটির পাখি নিতে চান, দেখেন টকটকে লাল, সুপার সুপার কোয়ালিটির পাখি। এরকম সুপার কোয়ালিটির Rainbow lori পাখি, কথা বলা পাখির বাচ্চা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এবং অনেকে চিন্তা করে এই পাখিগুলো ছোট আছে, আমরা কিভাবে নিব, নিয়ে বাঁচাতে পারবো কিনা, খাওয়াতে পারবো কিনা, এইটা নিয়ে কোনো টেনশন নাই। পাখিগুলো বুকিং করে আমার কাছে রেখে দিন, একটু বড় হবে তারপরে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই পাখিগুলোর বয়স হবে এখন সাতাইশ থেকে আঠাইশ দিন। আর এই পাখিগুলোর দামটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা পিস, পার পিস মাত্র দশ হাজার টাকা। আপনারা চাইলে এই পাখিগুলো বুকিং করে রাখতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে সরাসরি কল করতে পারেন। আসো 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 আসো। তো ভিউয়ার্স, এখানে দেখেন এক পিস অ্যামাজন প্যারট আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখিটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাখিটাকে নিয়ে টেম করতে হবে। এই পাখিটা টেম করছে আমি, কিন্তু বেশি সময় না দেওয়ার কারণে এখন হাফ টেম হয়ে গেছে। দেখলেন তো আপনারা, আমি হ্যান্ড ফিডিং খাবারটা খাওয়াই দিছি, কত সুন্দর করে কাছে এসে খাবার খেয়ে এসে। তবে যদি সময় দেন তাহলে সুপার সুপার টেম করতে পারবেন। কথা বলা শুরু করছে, পাখিটার বয়স হলো মাত্র ছয় মাস, কথা বলা শুরু করছে পাখিটা। পাখিটা নিতে চাইলে সরাসরি আমার বাসায় আসবেন, এসে দেখে শুনে তারপরে নেবেন। এটা হচ্ছে orange wing Amazon, orange wing অ্যামাজনের বাচ্চা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে। সামনের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চা পাখি আসবে। আসলে মাত্র সিজন শুরু হয়েছে, এখনো শীতের প্রথম, এই জন্য আর কি বাচ্চা পাখিগুলো নিয়ে আসি না, ছোট ছোট বাচ্চা পাখি আছে, একটু বড় করার জন্য রেখে দিয়েছি। সামনের সপ্তাহে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারাও সবাই আমার ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।